নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা বোনের চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আলোচনা করতে চলছি মিথুন রাশি, কালপুরুষের তৃতীয় রাশি, কীরকম কাটতে চলছে আগস্ট মাস দু হাজার পঁচিশ। আর আজ আলোচনার শুরুতেই আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমারও আন্তরিক প্রচেষ্টা থাকবে যে আপনাদের সমস্ত উইশ ফুলফিল করার। কিছু কিছু আপনারা চাইছেন আপনাদের ডিমান্ড অনুযায়ী কিছু কিছু ভিডিও করতে, আমার অবশ্যই মাথায় আছে, একে একে আমি কিন্তু করার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব আপনাদের ডিমান্ড অনুযায়ী মানে বিষয় নিয়ে ভিডিও করার। তো আজকে আলোচনা করতে চলছি মিথুন রাশির আগস্ট মাস দু হাজার পঁচিশ। মিথুন রাশি বায়ুতত্ত্বের রাশি। এই রাশির মানুষরা কিন্তু একটু ডুয়েল পার্সোনালিটি বলুন বা দ্বৈত সত্তা, ওনারা বাইরে একরকম ভিতরে একরকম। অনেক সময় মানসিক গঠনটাই বা এক, যেহেতু এখানে মিথুন রাশির সিম্বল যদি দেখি একজন স্ত্রী একজন পুরুষ যে মিলিত সত্তা, সেইটাকে কিন্তু এটার সিম্বল। সুতরাং একটু ডুয়েল পার্সোনালিটি কিন্তু অবশ্যই থাকে। মিথুন রাশির মানুষরা ভীষণ রোমান্টিক হয় এবং বায়ুতত্ত্বের রাশি ভীষণ চঞ্চল, একটু চঞ্চল প্রকৃতির অবশ্যই হয় অন্যদের তুলনায়। তো মিথুন রাশি শরীর স্বাস্থ্যের কথা যদি দেখি, আগস্ট মাস মোটামুটি শরীর স্বাস্থ্যের দিকটা খুব একটা খারাপ নয়, বেশ ভালোই। কারণ দ্বিতীয় স্থানে বসে আছে, পরিবারের ঘরে বসে আছে, কর্কট রাশিতে আপনার রাশি অধিপতি বুধ বসে আছে, সঙ্গে আপনার থার্ড হাউস লর্ডও বসে আছে। সেক্ষেত্রে ছোটোখাটো অসুখ বিসুখ, ঠান্ডা লাগা ইত্যাদি আসলেও বড় কোনো অসুস্থতা দেখা দেখতে পাচ্ছি না। আবার পরিবারের কাউকে নিয়ে ঘুরতে যাওয়া, পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইম এই সময় আপনি কিন্তু স্পেন্ড করতেই পারেন, এই কানেকশনও কিন্তু দেখাচ্ছে। তারপর যদি দেখি মিথুন, আমরা জানি মিথুন রাশি অধিপতি বুধ এবং চতুর্থ ঘরের অধিপতিও বুধ। চতুর্থ ঘরের অধিপতি এখানে দেখুন দ্বিতীয় স্থানে গেছে, সুতরাং মায়ের সঙ্গে বন্ডিং অবশ্যই ভালো হবে। বিভিন্ন দিকে সুখ স্বাচ্ছন্দ্য বা যে একটা কমফোর্ট জোন, একটা হোমলি এনভায়রনমেন্ট আপনি কিন্তু ফিল করবেন, সেটাকে আপনি এনজয় করবেন এই সময়টা। আপনার পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইমস আপনি যেহেতু কাটাবেন এবং কোনো শৌখিন জিনিসপত্র, অ্যাসেট আপনি কিন্তু এই সময় ক্রয় করার একটা যোগ দেখাচ্ছে। বাড়িঘর সংস্কার করা, নতুন করে ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি ইত্যাদি এই ধরনের কাজ কিন্তু এই সময় একটা কানেকশন দেখাচ্ছে, যেহেতু ফোর্থ হাউস সেকেন্ড হাউসের সঙ্গে একটা কানেকশন সৃষ্টি হয়েছে। আপনার রাশিতে বর্তমানে আপনার ফিফথ হাউস লর্ড এবং আপনার ফিফথ হাউস লর্ড শুক্র এবং টেন্থ হাউস লর্ড বৃহস্পতি, দুই গুরু দেবগুরু দৈত্যগুরু সহাবস্থান করছে আপনার প্রথমভাবে। সুতরাং আপনার ব্যক্তিত্বের একটা আলাদা রকম পরিবর্তন বা একটা অরা কিন্তু আপনাকে যারা আপনার চারপাশের লোকেরা অনুভব করবে। আপনার কথায় বার্তায় মাধুর্য, আপনার ব্যক্তিত্বে কিন্তু জ্ঞান, একটা সৌন্দর্য, কারণ দেবগুরু বৃহস্পতিও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট রোল থাকে আমাদের জীবনে এবং দৈত্যগুরু বৃহস্পতি শুক্রেরও কিন্তু সমান গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে আমাদের জীবনে। সুতরাং দুই গুরু যখন আপনার রাশিতে সহাবস্থান করছে, আপনার ক্ষেত্রে বলবো অত্যন্ত পজিটিভ গোল্ডেন টাইম কিন্তু এই সময়টা। আপনারা প্লিজ এই সময়টাকে ঠিকঠাক ব্যবহার করার চেষ্টা করুন। আপনাদের নলেজ, আপনাদের বিভিন্ন পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তাদের সাহচর্য বা তাদের একটা তাদের সঙ্গে কমিউনিকেশন করার একটা সুযোগ, তাদের সঙ্গে উঠা বসা করার একটা সুযোগ কিন্তু আপনাদের এই সময় থাকছে। বৃহস্পতি আপনার দশম ঘরের অধিপতি, শুক্র পঞ্চম ঘরের অধিপতি হয়ে প্রথমভাবে অবস্থান করতে মহারাজযোগ সৃষ্টি করছে। এই সময় যারা শিক্ষার্থীরা আছে, স্টুডেন্টরা আছে, তাদের ক্ষেত্রেও বলবো অত্যন্ত ভালো। আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন বা চাকরির পরীক্ষায় আপনারা এই সময় বসলে আশা করা যায় কিন্তু ভালো, মানে পজিটিভ কিছু আমরা আশা করতেই পারি। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমরা পজিটিভ কিন্তু আশা করতে পারি। তারপরে দেখুন, চাকরির কথা আগেই বললাম, দশম স্থানের অধিপতি বৃহস্পতি এবং আপনার পঞ্চম স্থান। সুতরাং প্রাইমারি থেকে আপ টু গ্র্যাজুয়েশন অবধি স্টুডেন্টসরা যারা আছে তাদের জন্য বলবো অত্যন্ত ভালো। কিন্তু রাহু কিন্তু আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, না আপনার ভাগ্যস্থানে বসে। সেই ক্ষেত্রে বলবো কিছু কিছু পড়াশোনার ক্ষেত্রে মাঝে মধ্যে একটু অন্যমনস্ক হয়ে যাওয়া, একটু ডিস্ট্রাক্ট হয়ে যাওয়া, এই সমস্যাগুলো আসতে পারে। তবে ওভারঅল বলবো শিক্ষার জন্য খুব ভালো সময়। এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগান। বিভিন্ন দিক দিয়ে কোনো মনোমতো জায়গায় ভর্তি হওয়ার চান্স, মনোমতো কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ এ সময় আসতে পারে। বিভিন্ন চাকরি, বিশেষ করে চাকরির পরীক্ষা আপনি যদি এই সময় ফেস করে, ইন্টারভিউগুলো ফেস করেন, আশা করা যায় এইসব আপনি কিন্তু সাকসেস পাবেন। ফিফথ হাউস কিন্তু আমাদের প্রেমেরও ঘর। আমরা যে এই সময় ফিফথ হাউস লর্ড ফার্স্ট হাউসে বসে পঞ্চম দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার ফিফথ হাউসে দিচ্ছে। আবার শুক্রও কিন্তু তাই আপনার এখানে বসে কিন্তু আপনার রাশিতে বসে আছে, সেও সহাবস্থান করছে। সেই ক্ষেত্রে বলবো নতুন প্রেম, প্রকৃত প্রেম যাকে বলে, আপনার জীবনে আসতেই পারে, কারণ সে কানেকশনটাও কিন্তু দেখাচ্ছে। আবার যারা ইতিমধ্যে আপনার প্রেমের মানুষের সঙ্গে, মনের মানুষের সঙ্গে কোনো কারণে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই দূরত্ব মিটে যাওয়ার কিন্তু একটা গ্রহগত সংযোগ ঘটছে এই সময়, যেহেতু পঞ্চম স্থানে কিন্তু দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই যে কানেকশন অনেক। আবার দেখুন শুক্র আপনার পঞ্চমপতি হয়ে কিন্তু সপ্তমে দৃষ্টি দিচ্ছে। সুতরাং যারা বিবাহ ইচ্ছুক ছেলে মেয়েরা, তারা কিন্তু তাদের বিবাহের মানে পরিণয় বা পরিণতি পেতে পারে আপনাদের প্রেম, সেই কানেকশনও কিন্তু দেখাচ্ছে। কারণ সব পঞ্চম সপ্তম কানেকশনের সৃষ্টি হচ্ছে, সংযোগ স্থাপন হচ্ছে, প্রেম এবং বিবাহ এই দুটো কানেকশন সৃষ্টি হচ্ছে। সুতরাং প্রেমের ক্ষেত্রেও বলবো অত্যন্ত ভালো। কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, কিছু কিছু যে সমস্যা হবে না ছোটোখাটো সেটা বলা যায় না, কারণ আপনার সেকেন্ড হাউসে রবি বসে আছে। আপনার কথার মধ্যে একটু রাফনেস, একটু অহংকার, একটু ইগো আপনার সামনের মানুষটিকে কিন্তু হার্ট করতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। সেই কারণে কিন্তু একটু সমস্যা আসতে পারে। যদি আপনাকে নিজেকে একটু কন্ট্রোল করতে পারেন, আপনার বাণী, আপনার স্পিচ, আপনার কথাবার্তার মধ্যে একটু নমনীয়তা আনা উচিত, সেক্ষেত্রে কিন্তু বন্ডিং অনেকটাই ভালো হবে। আপনারা কিন্তু যারা লাভ রিলেশনশিপে আছেন তারা কিন্তু কোয়ালিটি টাইম একে অপরের সঙ্গে কাটাবেন, সেটাই কিন্তু এই সময় দেখাচ্ছে। শিক্ষার ক্ষেত্রেও বললাম, পঞ্চম ঘর সন্তান, সন্তান প্রাপ্তি এবং সন্তানের ভাগ্যোন্নতিরও কিন্তু এই সময় দেখাচ্ছে ভীষণ ভালো। সিক্সটি থেকে নাইনটি পার্সেন্ট সন্তান ধারণ, সন্তানের ভাগ্যোদয় দেখাচ্ছে, কারণ পঞ্চম কিন্তু সন্তান স্থানও আমাদের। সন্তানের স্বাস্থ্য উন্নতি, সন্তানের শিক্ষায় উন্নতি, সন্তানের চাকরি ক্ষেত্রে উন্নতি, এসব কিন্তু কানেকশন দেখাচ্ছে। তারপর যদি দেখি বিবাহিত জীবন, প্রেমের দিক দিয়ে বলবো অবশ্যই ভালো। বিশেষ করে কখন বলবো বেশি ভালো, আগস্টের পনেরো তারিখের পর থেকে, মিড আগস্ট থেকে বেশি ভালো। ওই সময় যদি কোনো ডিসিশন নেন প্রেম, শিক্ষা এবং সন্তানের ব্যাপারে, ওই বেশি ফ্রুটফুল হবে বলে আশা করা যায়। আর এদিকে দেখুন চতুর্থপতি কিন্তু আপনার বুধ, সেও কিন্তু আপনার সেকেন্ড হাউসে বসে আছে এবং বুধাদিত্য যুগের সৃষ্টি করছে মাসের প্রথম পনেরোটি দিন, আগস্টের প্রথম পনেরোটি দিন। সেক্ষেত্রেও কিন্তু বলবো ওই সময় পরিবারের সকলকে নিয়ে ঘুরতে যাওয়া বা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, মায়ের কাছে টাইম কাটানো, মায়ের সঙ্গে কোয়ালিটি টাইম কাটানো, এই ব্যাপারটাও কিন্তু থাকছে। বা ঘরের কোনো শৌখিন জিনিসপত্র, দ্রব্য ক্রয় করা, এই জন্য গাড়ি কিনতে পারেন বা কোনো অ্যাসেট, দামি অ্যাসেট কিনতে পারেন, কারণ চতুর্থ ঘর কিন্তু আমাদের অ্যাসেট, আমাদের প্রপার্টি, সম্পদ ইত্যাদিকে বোঝায়। আবার আমাদের সুখ, আমাদের সুখী গৃহকোণ কিন্তু চতুর্থ ঘর, আমাদের আবেগ। সুতরাং পরিবারকে নিয়ে একটা সুখী সময় বা একটা কোয়ালিটির টাইম আপনারা এই সময় অতিবাহিত অবশ্যই করবেন, এরকমটা কিন্তু গ্রহেরা বলছে, গ্রহদের গোচর বলছে। যদিও মনে রাখবেন এই প্রেডিকশনস জাস্ট গ্রহরা যে ট্রানজিট করছে সেই অনুযায়ী বলছি, এখানে পার্সোনাল আমি কারো বার্থ চার্ট দেখছি না। কোটি কোটি মানুষের এই মিথুন রাশিতে জন্ম, সবারই কিন্তু একই দশা চলছে না, সবার বুধ একই জায়গায় বসে নেই, সবার মঙ্গল একই জায়গায় বসে নেই, সবার আলাদা আলাদা ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যে একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে এটা কি করে পসিবল হয়? এটা তো একটা বোকা বোকা ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু ওভারঅল কিছু তো ট্রানজিটের ফল আমরা পাই, যা আমাদের বার্থ চার্টে কানেকশন থাকে, সেই ক্ষেত্রে এই যে ট্রানজিট সেটাকে কিন্তু সাপোর্ট দেয়। ট্রানজিট আসলে সেটা আমাদের জীবনে ভালো কিংবা মন্দ যাই ঘটার সেটা কিন্তু ঘটে, ব্যাপারটা তাই, এর চেয়ে কিন্তু বেশি কিছু নয়। তারপর যদি দেখি আমাদের আপনাদের বিবাহিত জীবন, মিথুন রাশির জাতক জাতিকাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট ভালো কাটবে, কারণ রাশির অধিপতি ফার্স্ট হাউসে বসে রাশিতে দৃষ্টি দিচ্ছে, সুতরাং মেরিড লাইফ ভালোই বলা চলে। তবে আপনার যিনি পার্টনার তার একটু মুড সুইং করা, অনেক সময় সে খুব এফেকশন দেখাচ্ছে আপনার প্রতি, খুব লাভেবল, আবার কোনো সময় সে একটু রাফ অ্যান্ড টাফ, দুটোই কিন্তু একটা অপোজিট অবস্থান বা অবস্থা আপনি কিন্তু লক্ষ্য করবেন এই সময়। কারণ কি বলুন তো, মঙ্গলও আপনার সপ্তম হাউসকে দৃষ্টি দিচ্ছে, আবার দৃষ্টি দিচ্ছে কে? বৃহস্পতি তো নিজের ঘরকে দেখছে, সঙ্গে শনিও দৃষ্টি দিচ্ছে। এতগুলি গ্রহের এই স্থানে দৃষ্টি দেওয়ার ফলে কিছু একটা ডিসব্যালেন্স বা একটা একটা কখনো কখনো মনে হবে যেন ব্যালেন্স ঠিক থাকছে না, কিন্তু ওভারঅল খুব একটা কিছু সেরকম কিছু দেখা যাচ্ছে না, কারণ মোটামুটি সব কিছুই রক্ষা হবে। রক্ষা করবে কে? বৃহস্পতি স্বয়ং তার ঘরকে রক্ষা করবে, সপ্তমপতি স্বয়ং তার ঘরকে রক্ষা করবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এই সময় নতুন ব্যবসা আপনি করতেই পারেন, পার্টনারের সঙ্গে, বিজনেস পার্টনারের সঙ্গে ছোটোখাটো কিছু সমস্যা হলো, ওভারঅল খুব বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কারণ একই ব্যাপার, সে বৃহস্পতি নিজের ঘরকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তারপর দেখুন রাহু আপনার ভাগ্যস্থানে বসে আছে, সেই ক্ষেত্রে রাহুরই ভাগ্যস্থানে বসে থাকা, সে কিন্তু বসে বসে দেখুন আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি, তারপর আপনার থার্ড থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তারপর আপনার ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে। এই যে রাহুর দৃষ্টি, কিছু কিছু ক্ষেত্রে আগেও বললাম প্রেম, শিক্ষা, সন্তান এইসব জায়গাতেও কিছুটা সমস্যা সৃষ্টি করলেও খুব একটা খারাপ কিছু মিথুন রাশির অন্তত দেখা যাচ্ছে না। তবে নাইন্থ হাউসে ভাগ্যস্থানে রাহুর অবস্থান অনেক সময় আমাদেরকে, এটাকে আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রে পিতৃদোষ বলে আখ্যায়িত করা হয়েছে, বা কারণ বাবার সঙ্গে কিছু মতানৈক্য, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকবেন। যদিও বাচ্চাটি যদি আপনার রাহু পীড়িত না থাকে, আপনার নাইন্থ হাউস পীড়িত না থাকে, সেক্ষেত্রে চিন্তার বিশেষ কিছু নেই। তবে বাবার সঙ্গে বন্ডিংটা ভালো রাখার চেষ্টা করবেন। অনেক সময় নাইন্থ হাউসে রাহু আমাদেরকে কিন্তু একটু ধর্ম বিমুখ করে, ট্রেডিশনাল যা কিছু চলে এসছে আমরা অনেক সময় সেটাকে অস্বীকার করি, না এটা কেন হবে ওটা কেন হবে, প্রত্যেক কিছুতে একটা যুক্তি, নিজস্ব যুক্তি খাড়া করার চেষ্টা করি, যা ওই ধরনের মানসিকতা কিন্তু নাইন্থ হাউসে রাহু দেয়। বাবার সঙ্গে অনেক সময় একটা আর্গু হয়ে যাওয়া, একটু তর্ক বিতর্ক কিন্তু এই সময় একটা থাকতে পারে। আবার নাইন্থ হাউস লর্ডকে শনি, সে কিন্তু টেন্থ হাউসে বসে আছে, সুতরাং কর্মের ক্ষেত্রে অবশ্যই ভালো, ভাগ্য আপনার সহায় হবে কর্মের উন্নতিতে, কর্মের উন্নতিতে ভাগ্যর ভাগ্যর সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, যদি না শনি খুব খারাপ অবস্থায় আপনার বার্থ চার্টে থাকে, আপনার দশাগুলো অন্তর্দশাগুলো খুব না খারাপ হয়, আপনি কিন্তু টেন্থ হাউস এই সময়টা ভীষণ ভালো। তবে মাথায় রাখবেন, এই যে নাইনথের রাহু হুট করে কোনো সিদ্ধান্ত মানে তাড়াতাড়ি লাভ করে নেব, কম সময়ে কম পরিশ্রমে অনেক চট করে লাভ করব, মানে কোনো কিছু ধরুন এই যে শেয়ার মার্কেটে পয়সা খাটানো, এই যে জুয়া সাট্টা ইত্যাদি ইত্যাদি যে হয়, যে লটারি একটা প্রবণতা কিছু শ্রেণীর মানুষের মধ্যে থাকে, এইসব করলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকছে। এটাও কিন্তু নাইন্থ হাউসের রাহু কিন্তু এটা ঘটিয়ে থাকে, এটাও কিন্তু মাথায় রাখবেন। কর্মের ক্ষেত্রে আপনার হার্ড, শনি যেখানে বসে অবশ্যই আমরা জানি হার্ড ওয়ার্ক করিয়ে নেয়, কঠোর পরিশ্রম আপনাকে করাবে, কিন্তু যাওয়ার সময় বা শুধু এই মাস নয়, আগামী আড়াই বছর সে এখানেই থাকছে, আড়াই বছর থেকে কিছু কম সময় কিন্তু সে অলরেডি আপনার দশম স্থানেই থাকছে। সুতরাং শনি কিন্তু অনেক কিছুই আপনাকে দেবে, কারণ সে নবম ভাগ্যবতী, আপনার ভাগ্যবতী হয়ে আপনার কর্ম কর্মস্থানে বসে আছে। সুতরাং আপনার কর্মের দ্বারা ভাগ্য উন্নতির বিশেষ সময় কিন্তু এটি। সুতরাং এই সময়টাকে অবশ্যই ঠিকঠাকভাবে ইউটিলাইজ করুন, পরিশ্রম করুন, খাটুন। ব্রেন ওয়ার্ক এবং হার্ড ওয়ার্ক দুটোরই কিন্তু করার বিশেষ প্রয়োজনীয়তা থাকছে। আর চট করে কম পরিশ্রমে বেশি লাভ, এই মানসিকতা বোধহয় ত্যাগ করলেই আপনাদের মানে এই সময় মঙ্গল, নইলে কিন্তু লস হওয়ার বা বিভিন্ন ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং এই ধরনের ঝামেলায় না যাওয়াটাই মনে হয় যুক্তিসঙ্গত। তো এই যে গ্রহগত অবস্থান এবং গ্রহদের দৃষ্টি, এই যে গোচর, ওভারঅল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট শুভ ফল প্রদান করবে। যদি বার্থ চার্টে আপনার বিভিন্ন গ্রহগুলো পীড়িত থাকে, বিশেষ করে শনি, বৃহস্পতি, আপনার ফার্স্ট হাউসে বসে শুক্র, সেক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে এবং পীড়িত গ্রহের দশা যদি থাকে বা নেগেটিভ গ্রহগুলো, ঘরগুলোর দশা, ষষ্ঠ ঘরের অধিপতির দশা বা দ্বাদশ ঘরের অধিপতির দশা, সেক্ষেত্রে কিছু কিছু বিড়ম্বনা, ভাগ্য বিড়ম্বনা আসে, আসতে পারে। কিন্তু সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে এই ধরনের দশা চলছে। উপায় হিসাবে বলবো, আপনি মিথুন রাশির জাতক, আপনি প্রত্যেক দিন সবুজ শাক সবজি, সবুজ কোনো জিনিস অবশ্যই আপনার খাবারে মানে আপনার ডায়েটে রাখার চেষ্টা করুন। সবুজ ফল, সবুজ সবজি অবশ্যই খাবেন। সবুজ জিনিস বুধবার ছোট শিশুদের দেওয়ার চেষ্টা করবে, সেটা চকলেটও হতে পারে, সুন্দর চারটি চুড়িও হতে পারে, কোনো শিশুকন্যাকে দিলেন, বুধ গ্রহ কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়। সেটা কিন্তু একটা খুব পাওয়ারফুল রেমেডি, মাথায় রাখবেন। তারপর দেখুন, শুক্র আপনার পঞ্চমেশ, সুতরাং শুক্রকে ভালো রাখার জন্য বৃদ্ধ মহিলা, যারা নারী মেয়েরা আছেন তাদেরকে সম্মান করা করলে কিন্তু শুক্র গ্রহ তুষ্ট হয়। স্বয়ং মহালক্ষ্মী এই শুক্র গ্রহের কে রিপ্রেজেন্টস করছে। সুতরাং মা লক্ষ্মীকে বা মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য শুক্রবার দিন সাদা গোলাপ, গোলাপের আতর দিয়ে আপনার মা লক্ষ্মী হোক বা আপনার যিনি ইষ্ট দেবতা, আপনার গৃহদেবতা, তাকে আপনি কিন্তু উপাসনা করতেই পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার গুড লাক আসবে আশা করা যায়। তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, গায়ত্রী মন্ত্র পাঠ করুন, গুরু সেবা, সর্বোপরি গো সেবা, গুরু সেবা, পিতামাতা, আমাদের যারা গুরুজন আছে আমাদের বাড়িতে, দাদু ঠাকুমা, মা বাবা, শ্বশুর শাশুড়ি, যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে সম্মান দেওয়া, যথাযথ সম্মান দেওয়া, তাদের হৃদয়ে আঘাত না দেওয়া কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক। এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল রেমেডিস। আপনারা একটু কিছুদিন ফলো আপ করে দেখুন, আমাদের আপনাদের চরিত্রের মধ্যে, আমাদের কথাবার্তার মধ্যে যদি একটা এই পরিবর্তনগুলো আমরা আমরা আনতে পারি, আলাদা করে কোনো রেমেডি বা কোনো রেমেডিসের কিন্তু প্রয়োজন হয় না। অটোমেটিক আমাদের জীবনে গুড লাক অবশ্যই আসে। দৃঢ় বিশ্বাস নিয়ে এগুলো ফলো আপ করুন। কাক, পায়রা, পাখি, গরু এদেরকে কিছু ফিডিং করান, অবশ্যই গুড লাক আসবে। গরু, ছাগল এবং থার্ড জেন্ডার যারা আছে তাদেরকে যদি আপনি কিছু দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু গুড লাক আসবে। বিশেষ করে পাঁচ অঙ্কের সংখ্যা, পাঁচ আপনার জন্য লাকি নাম্বার। সুতরাং পাঁচ অঙ্কের ধরুন পঞ্চাশ টাকা, পাঁচ টাকা, এই ধরনের অ্যামাউন্টের মানে কাউন্ট করে ফাইভ হচ্ছে, সেইটা আপনি কিন্তু থার্ড জেন্ডারের মানুষকে দিতে পারেন, সেটাও কিন্তু খুব শুভ। আর বুধবার দিন কোনো কালারফুল জামা, বিভিন্ন কালারের, মানে মাল্টি কালারের বলতে পারি, একটা কিছু জামা বা শার্ট তাদেরকে যদি দেন বা কাপড়, সেটাও কিন্তু খুব ভালো একটা রেমেডিস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যে। আপনারা বায়ুতত্ত্বের রাশি, আপনারা ঘুরে বেড়ান, আপনারা আপনাদের ভাগ্যবতীকে শনি, ঘুরে বেড়াবেন, ঘুরে ঘুরে কিন্তু কঠোর পরিশ্রম করবেন। পরিশ্রম না করলে কিন্তু আপনাদের গুড লাক আসবে না, কারণ আপনারা যত কর্ম করবেন তত গুড লাক আসবে। কারণ কি, আপনাদের কিন্তু নাইন্থ লর্ডকে কুম্ভ রাশি, কালপুরুষের দশম রাশি। সুতরাং দশম গড় এবং নবম গড়কে যদি কানেকশন করি, আপনারা যত কঠোর পরিশ্রম করবেন আপনাদের গুড লাক আসবে। এবং ঘুরে ঘুরে কাজ করুন, আপনারা মুভেবল, আপনারা এক জায়গায় মানে স্থির থাকার নাই। আপনারা কিন্তু বৃষ রাশি বা যারা আর্থ এলিমেন্টের রাশিগুলো আছে তারা কিন্তু এক জায়গায় স্থির থাকে, কিন্তু আপনারা যেহেতু বায়ুতত্ত্বের রাশি, এদিক ওদিক যত ঘুরবেন আপনার আপনার যে এনার্জি সেটা কিন্তু আরও বেশি মানে অ্যাক্টিভেট হবে, আপনার গুড লাক আসবে। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমার আমাকে দেওয়ার জন্য, আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। আর আমি তো অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বাবামণির চরণে আমার প্রার্থনা রইল, আপনাদের জীবনের সমস্ত দুঃখ দুর্দশা যেন ঈশ্বর দূর করে দেন, সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য ভালোবাসা সব কিছুতে ভরে উঠুক আপনার জীবন, জীবনের দুঃখ দুর্দশা দূর হোক। আর কঠোর পরিশ্রম করুন, পরিশ্রম করে জীবনের যুদ্ধে জয়লাভ করুন। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বামনি।